মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আমি কিন্তু ভাই রিকোয়েস্ট করতেছি বারবার, যেই প্রাইস বলবেন এই প্রাইস যেন আর কেউ না দিতে পারে।
জি না ভাই, প্রতিটা প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্ট দেখবেন, নিবেন।
অরিজিনাল চার্জার না হলে দশ হাজার টাকা জরিমানা দিবেন।
দশ হাজার জরিমানা দেন ভাই। জি, দশ হাজার জরিমানা থাকবে। আমার যে প্রোডাক্ট দেখতেছেন, যে প্রোডাক্ট দেখবেন, প্রতিটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আপনি বলবেন ভাই এই প্রোডাক্ট আমি নিবো, শেষ। লেনোভোর এক্স ওয়ান কার্বন, বাতাস করা গরমের আরাম আরাম, ঠিক আছে ভাই, বাতাস করতে পারবেন ভাই।
মানে ভাই মানে গরম লাগলে কিন্তু এই যে এই সেই বাতাস নিতে পারবেন সিরিয়াসলি। হ্যাঁ
সারফেসে মেলা লাগা দিয়েছে স্যার ভাই, সারফেস দেখছেন ভাই, সারফেস যেটা বাচ্চা বাচ্চা খুব আপনার মন মতন বাচ্চা নেবেন প্রোডাক্ট।
সারফেস,
যারা একটু শৌখিন, যে বিশেষ করে আমি আপুদের বলবো, যারা আপুরা যে আপুরা শৌখিন আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা গুলো বেস্ট
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে সজীব ভাই শপে চলে আসছি এআরটেকে। আর সজীব ভাই শপে কেন আসি? কারণ হচ্ছে বাজারের সব থেকে বেস্ট প্রাইসে সজীব ভাই ল্যাপটপ দিবে। ভাই রিকোয়েস্ট আসলে দেয়া লাগবে কিন্তু সবার থেকে কম দামে, সবার থেকে ভালো ল্যাপটপ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
সিরিয়াসলি প্রমিস করছেন? প্রমিস করছেন? ওকে ডান। সো ভিউয়ার্স, আপনারা তো জেনেই ফেললেন, দেখলেন সজীব ভাই কিন্তু প্রমিস করছে যে সবার থেকে কম দামে দিবে। মার্কেট ঘুরে যেই দামে পাবেন তার থেকে কম দামে সজীব ভাই ল্যাপটপ দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি
এবং প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবে। যদি অরিজিনাল চার্জার না হয় সেক্ষেত্রে বলছে ভাই দশ হাজার টাকা জরিমানা করে দিবে।
দশ হাজার টাকা।
আর ল্যাপটপ আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে, যদি কুরিয়ার অফিসে যদি মনে হয় ল্যাপটপটা ঠিক আছে আমার জন্য, ল্যাপটপ যেটা অর্ডার করছি সেটা ঠিক আছে রেখে দিবেন, আর যদি পছন্দ না হয় ব্যাক করে দিবেন। তার মানে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। ওই আপনার ল্যাপটপ নিলে ল্যাপটপের পরিবর্তে ইট চলে যাবে, ল্যাপটপের পরিবর্তে বালু চলে যাবে, ওই দিন আর নাই ভাই, ঠিক আছে? এখন অনলাইন অনেক ট্রাস্টেবল হয়েছে, তবে আপনারা যদি ট্রাস্টেবল প্রতিষ্ঠান থেকে নেন সবচেয়ে বেটার। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার নিজ উদ্যোগ থেকে যে ভাই আপনি সরাসরি শপে আসেন, শপে এসে দেখে শুনে বুঝে নেন, এটা সবচেয়ে বেটার। এখন বলেন ভাই শপে আসতে বলতেছেন, শপের অ্যাড্রেস তো বললেন না। এইটা হচ্ছে মিরপুর দশ গোলচক্কর থেকে দক্ষিণ দিকে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো তেপ্পান্ন, দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার লিফটের টু তৃতীয় তলাতেই AR_TECH। সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। তো ভাই শুরু করি নাকি?
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay so viewers, AR tech থেকে আমাদের সাথে রয়েছে আজকে সজীব ভাই। তো সজীব ভাইকে আমি পাই না, অনেকদিন পর পাইছি। আজকে সারফেসের যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে কম দামে দেওয়ার ট্রাই করব, এবং জেডবুক এবং যে ল্যাপটপগুলো আছে AR_TECH হচ্ছে হোলসেল করে সারা বাংলাদেশে, এর জন্য তারা কম দামে দিতে পারে এবং শুধুমাত্র হোলসেল করে বলেই কম দাম দেয় বিষয়টা এমন না। সজীব ভাই আগে থেকেই দেখেছি যে প্রতিটা ল্যাপটপের দাম কমায় রাখে এবং ল্যাপটপ ফ্রেশ থাকে। এখন আমার কথা এবং কাজে মিল আছে কিনা সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। সজীব ভাই, আমি যেটা বলছি সেটা ঠিক বলছি কিনা?
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ ঠিক বলছেন ভাইয়া।
আচ্ছা, মার্কেটের আট দশটা দোকান থেকে ঘুরে যাচাই বাছাই করে আপনার দোকানে কম পাবে?
জি জি ইনশাআল্লাহ।
কম পাবে তো?
জি, প্রোডাক্ট নিঃসন্দেহে বেটার পাবে এবং কম পাবে।
আচ্ছা, তাহলে ওকে ডান। তাহলে আমার আজকে আমার ভিডিওতে এমন একটা প্রাইস দিবেন যা কাস্টমার ইতিপূর্বে দেখে নাই বা শোনে নাই।
জি ভাই, ভাই, এমন প্রাইস মাত্র মানে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনার হলো এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট রাখা যাবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কি ভাই বেস্ট প্রাইস?
বেস্ট প্রাইস ভাইয়া। তাও আবার কি এটা দেখেন, আবার কি এইচপির, ঠিক আছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আবার কোর I ফাইভের সিক্স জেনারেশন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ডুয়েল স্টোরেজ, আপনি চাইলে স্টোরেজ বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা, ও চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টটা আমাদের রাখতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশ পাঁচ, এটা ভাই ফিক্সড প্রাইস ভাই?
জি, মাত্র উনিশে, যে একদম ফিক্সড প্রাইস। এই প্রোডাক্ট যে প্রোডাক্টটা নেন না কেন, আমাদের প্রতিটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস।
ওকে ওকে, আমি কিন্তু ভাই, আমি সজীব ভাইকে বলছি ভাই ভিডিওতে যে যেই প্রাইস বলবেন সেটাই ফিক্সড প্রাইস বলেন, আপনি দাম কমায় বলেন।
জি ভাই, এরপরে দেবো ভাই কোর I ফাইভের eight generation, eight generation S R ব্র্যান্ডের ট্রাভেল ম্যাট, মাত্র চব্বিশ হাজার টাকা,
ওকে, এরপর বলেন। core I five এর eight gen SR, হ্যাঁ, কোর I five এর এইট জেন চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই, এর ভিতরে কি কি থাকবে এটা সেটা শোনেন। এটা হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড লাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্রোডাক্ট দিয়ে একদম ফ্রেশ, কোয়ান্টিটি আছে, দেখে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, একদম ফ্রেশ। এক্স্যাক্টলি, আমি যে আমি সবাইকে বলি ভাই শপে এসে দেখে শুনে বুঝে নেন, আপনাদের ভালো লাগবে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠাতে পারেন।
জি ভাই, কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন।
জি, কুরিয়ার কন্ডিশন সিস্টেমটা শোনেন আগে, আপনি যদি কুরিয়ার অফিস থেকে অর্ডার মানে অর্ডার করেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট যাবে, সেখানে দেখবেন, চেক করবেন, তারপর বাকি টাকা দিবেন, রাইট?
জি জি,
তার মানে হচ্ছে আপনি মানে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করে দিবে,
রিটার্ন করতে যদি আপনার মন মতন প্রোডাক্ট না হয়, জি,
তাহলে তো ভাই কোনো সমস্যা নাই। আর কয় টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার অফিস থেকে প্রোডাক্ট দেখে যদি পছন্দ হয় রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন।
জি ভাই, এরপর দেখবো ডেল ব্র্যান্ডের ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, এটা হলো এইট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে, আইপিএস ফুল এইচডি ডিসপ্লে, এটা একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে।
ভেরি নাইস। আচ্ছা, এরপর বলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ভাই বেস্ট প্রাইস ভাই, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম, কত কত? সাত হাজার পাঁচশো টাকা, এর বেস্ট প্রাইস ভাই।
জি, মাত্র জি বেস্ট প্রাইস ভাই, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে ডান। জি ভাই, আমি কিন্তু ভাই রিকোয়েস্ট করতেছি বারবার, যেই প্রাইস বলবেন এই প্রাইস যেন আর কেউ না দিতে পারে।
জি না ভাই, প্রতিটা প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্ট দেখবেন, নিবেন, ঠিক আছে ভাই।
হুম, এরপর
এই যে ভাই খুবই পপুলার এন্ড জনপ্রিয় প্রোডাক্ট ভাই, খুবই পপুলার এন্ড জনপ্রিয় প্রিয় প্রোডাক্ট।
হুম
এটা হলো কোর I ফাইভের eight generation, এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্স।
হুম, আচ্ছা,
এটা হলো এইট জিবি র্যাম হবে অ্যান্ড দুই ষোলো জিবি র্যাম হবে, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ পাঁচ
ভাই প্রোডাক্টটা দেখেন ভাই কতটা ফ্রেশ, এখন পর্যন্ত কিচ্ছু করা হয়নি, মানে প্রোডাক্টটা আসছে, আপনি আপনাকে সাথে ভিডিও করতে দাঁড়িয়েছেন, ঠিক আছে ভাই।
বেস্ট প্রাইস, ঠিক আছে, ওকে ডান। এরপর
এরপর দেখাবো জেডবুকের G five and G six, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল হবে। জি ফাইভটা হবে আপনারা দেখেন, এটা হলো গ্লাস টাচ, গ্লাস টাচ হবে, আমাদের ম্যাট টাচও হবে।
গ্লাস
দুটোই হবে।
এটা হচ্ছে ম্যাট টাচ।
এটা হলো ম্যাট টাচ, এটা হলো গ্লাস টাচ।
ওকে।
দুইটি ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল হবে। এটা হলো কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
বেস্ট প্রাইস ভাই।
ভাই, বেস্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
Best price.
Best price.
ওকে, ডান।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে আপনার টাচ স্ক্রিন, আপনি যেটা নেন না কেন, গ্লাস টাচ যদি ভালো লাগে নিতে পারেন।
হুম।
এটা হলো গ্লাস, এটা গ্লাস টাচ আর এটা হলো ম্যাট টাচ। আপনার যে যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা, যে কথাটা ভাই আহ, মানে বলা বাহুল্য, তারপরেও বলি, আপনি তো সবসময় অরিজিনাল চার্জার দেন, তারপরে বলতেছি, পাবে কিনা চার্জার?
ভাই। জি ভাই, ইনশাআল্লাহ প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
ওকে, ডান।
অরিজিনাল চার্জার না পেলে ভাই দশ হাজার টাকা জরিমানা দেব ভাই।
অরিজিনাল চার্জার না হলে দশ হাজার টাকা জরিমানা দিবেন।
দশ হাজার টাকা জরিমানা দেব ভাই। জি ভাই, দশ হাজার টাকা জরিমানা থাকবে।
হুম, এরপর আমরা
ভাই, এরপর দেখো ভাই যে লেনোভো ব্র্যান্ডের, ভাই লেনোভোর আমাদের কাছে কয়েকটা সিরিজ আছে, Lenovo T four six zero, T four seven zero, T four eight zero এবং দুইটা সবগুলো ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম। হুম।
যেমন Lenovo T four seven zero আপনার I five এর সেভেন জেনারেশন আছে, I five এর সিক্স জেনারেশন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
যদি আপনি সিক্স জেনারেশন নেন, এটা এটা যদি T four seven zero six generation নেন, তারপরে দেখা যাবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকায়। আর যদি সেভেন জিরো এস নেন, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ভাই, একদম বেস্ট প্রাইস।
Best price.
বুঝেন কিন্তু।
জি ভাই, বেস্ট প্রাইস। তা আবার কি, কোর I five এর seven generation, eight G B RAM হবে, দুশো ছাপ্পান্ন G B S S D, keyboard light, fingerprint, full H D এবং কি ভাই এই দেন ভাই, ফেস লক সহকারে, ফেস ডিটেক্টর সহকারে।
আচ্ছা, ভাই, কেন বলতেছি বেস্ট প্রাইস? কারণ ভাই আপনার কাছে কিন্তু একটু আশা করি আসি।
জি ভাই।
সিরিয়াসলি আমি কিন্তু অ্যাজ এ আপনি হচ্ছে আমার বড় ভাই, সেই হিসেবে কিন্তু আমি সজীবের কাছে আশা করে আসি যাতে করে আমার ভিউয়ার্সরা এই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে যেন সবচেয়ে কম দামে ল্যাপটপ নিতে পারে।
ভাই। জি।
ওকে, এরপর কোনটা দেখবো বলেন?
ভাই, এরপর দেখাম ভাই খুবই কিউট একটা ল্যাপটপ ভাই।
খুবই কিউট।
কিউট একটা ল্যাপটপ।
হুম।
এটা হলো এইচপি এলিট বুকের one zero three zero G three.
আচ্ছা।
এটা হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে, এর তিনশো ষাট ডিগ্রি রোটেট টাচ স্ক্রিন।
আচ্ছা।
ঠিক আছে, একদম একদম ভেঙে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ভাই বেস্ট প্রাইস মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই, কিন্তু আমি আ- আবার বলে দিচ্ছি, আমার যে প্রোডাক্ট দেখতেছেন, যে প্রোডাক্ট দেখবেন, প্রতিটা প্রোডাক্ট ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আপনি বলবেন ভাই, এই প্রোডাক্ট আমি নিবো, শেষ।
ওকে, ডান।
ঠিক আছে ভাই?
জি।
জি ভাই।
এরপর?
তবে এরপর দেখো ভাই Lenovo X one Yoga.
X one Yoga.
Yoga, জি ভাই, X one Yoga core I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম হবে এবং কি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে।
হুম।
এই দেখেন ভাই, ঠিক আছে, এটা দেখেন কতটা ফ্রেশ।
হুম। হুম।
ঠিক আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন তিনশো ষাট, এটার সাথে কিন্তু ভাই স্টাইলিশ পেন আছে কিন্তু আবার, এই যে পেন সহকারে।
একদমই দেখেন।
জি ভাই, একদম ফ্রেশ।
হুম, হুম।
এটা হলো কোর I five এর এইট জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম হবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে।
হুম।
এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখো ভাই সবচেয়ে লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যারা আমাকে ক্যারি করতে চান, মানে হেভি মানে শৌখিন বা আমি ক্যারি করবো ভাই ঘন্টার পর ঘন্টা, এদিক থেকে এই দেশ থেকে ওই দেশ, এই দেশ থেকে এই দেশ, যেই কোনো দেশ যাবো, তাদের জন্য ভাই এটা ভাই বেশি জি ভাই, একদম ফ্রেশ আর লাইট ওয়েট একটা ল্যাপটপ।
তাই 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 দেখি ভাই। ওরে।
এটা লেনোভোর এক্স ওয়ান কার্বন, বাতাস করার গরমের আরাম আরাম, ঠিক আছে ভাই, বাতাস করতে পারবেন।
মানে ভাই, মানে গরম লাগলে কিন্তু এই যে এই সেই বাতাস নিতে পারবেন। সিরিয়াসলি এক্সন কার্বন না
যে এক্স ওয়ান কার্বন, এটা হলো কোর I five এর এইট জেনারেশন, এটা হলো আপনার ষোলো জিবি র্যাম হবে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা রাখা যাবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার ভাই, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ভাই? কত? আচ্ছা, বাজারে কত চলে?
ভাই বাজার চলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ, যে যা পারতেছে বিক্রি করতেছে ভাই, মাত্র উনচল্লিশ হাজার টাকা, তাও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি।
আপনার কাছে কত?
কিন্তু ভাই একটা মজার কথা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনি কখনো র্যাম আপডেট করতে পারবেন না, যেভাবে র্যাম আসে ওইভাবেই।
ওকে, এই প্রোডাক্টগুলো। ও
যদি এইট জিবি থাকে এইট জিবি, ষোলো জিবি থাকে ষোলো, তার মানে এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবল আসে, ষোলো জিবি আসে না।
হুম
তো সেই হিসেবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে রাখা যায় মাত্র উনচল্লিশ হাজার টাকা। ভাই সারফেসে মেলা লাগা দিয়েছে স্যার ভাই, সারফেস দেখছেন ভাই, সারফেস যেটা বাচ্চা বাচ্চা খুব আপনার মন মতন বাচ্চা নেবেন প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, সারফেস। আচ্ছা আচ্ছা,
সারফেসের কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
বর্তমানে সারফেস নিয়ে কোনো কথা হবে না, কারণ সারফেস বর্তমানে এতটা এতটা চলতেছে, মানে যারা শৌখিন এবং কাজ করেন দুইটাই, মানে আজ পর্যন্ত কেউ আর সারফেস স্লো করতে পারে নাই কাজ করে।
হুম হ্যাঁ হুম তাই?
জি ভাই, এটা যদি এটা হলো two point five K display resolution, touch screen.
আচ্ছা আচ্ছা
এটা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন ভাই। দেন প্রোডাক্টটা দেখেন কতটা স্লিম এন্ড পাতলা হয়েছেন
আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখি ভাই, ভিতর।
ভাই, দেখেন পুরো ফ্রেশ, ভিতরে লেদার কিন্তু ভাই, লেদার আছে, ঠিক আছে।
আহ ঠিক আছে, চমৎকার চমৎকার।
এই লেদার এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
জি ভাই, জান ভাই আরো পাঁচশো টাকা লেস করে দিলাম, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ পাঁচশো।
জি ভাই, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, জি ভাই, বেস্ট প্রাইস ভাই।
ওকে ওকে, সো বেস্ট প্রাইস ভাই। হুম হুম
এই দেন ডিসপ্লে রেজলিউশন, ঠিক আছে, এই দেন বাইশশো ছাপ্পান্ন ইন্টু পনেরোশো চার, ঠিক আছে।
হুম আচ্ছা,
সারফেস আমাদের কাছে, আমার কথা হলো আমাদের শপে আসেন, শপে এসে দেখে শুনে নেন ভাই। আমাদের কাছে নিতে পারবেন ভাই।
সারফেস হিউজ কালেকশন ভাই কাছে। হ্যাঁ
সারফেস আছে যেমন ডেলের seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, এই ষোলো জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ।
তাও আর কি কোর I সেভেনের টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম এবং কি দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D দিয়ে।
হুম ওকে, অল ডান। প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আর গিফট, গিফট হিসেবে কি থাকবে ভাই?
জি ভাই, একশো পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে ভাই।
গিফট?
গিফট হিসেবে বলতে ভাই, গিফট বলতে কিছুই না, ঠিক আছে।
হ্যাঁ,
তাও আপনারা আসার জন্য সেই জন্য আপনার একটা মাউস, একটা মাউস প্যাড থাকবে, আর সাথে একটা ব্যাগ থাকতেছে
নাইস, ঠিক আছে, ওকে। তারপর ভাই
ভাই। তারপর দেখো ভাই ফোর কে ডিসপ্লে দিয়ে, এই দেখেন ভাই, জি ভাই একদম কিউট, আরেকটা কিউট ল্যাপটপ এটা।
ফোর কে।
এই দেখেন ভাই, ভাই golden colour, golden colour ভাই, গোল্ড ভাই, গোল্ড দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা white colour. ও ও নাইস ভাই, আসলে তো
যারা একটু শৌখিন, যে বিশেষ করে আমি আপুদের বলবো, যারা আপুরা যে আপুরা শৌখিন আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট।
হ্যাঁ গোল্ড কালার এবং ভিতরে হোয়াইট।
জি হোয়াইট কালার, এই দেখেন হোয়াইট, যারা শৌখিন।
আরে ভাই যা লাগতেছে এটা।
আবার কি আছে এরা, শুধু এটা না ভাই, এটা টাচ স্ক্রিন, এবার কি ফোর কে টাচ স্ক্রিন ভাই, এরকম শুধু নর্মাল টাচ না ভাই, ফোর কে ডিসপ্লে কিন্তু এটা ভাই।
ও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এই যে আমরা এটা ফোর ফোর কে ডিসপ্লে দেখাই দিই,
এই দেখেন ভাই, হ্যাঁ ফোর কে ডিসপ্লে কিন্তু এটা ভাই। এই দেখেন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট, ঠিক আছে।
এই ভালোভাবে দেখাই দিই, এই যে।
এটা four K touch screen display. এবং কি কেউ যদি ওটার ভিতরে সিলভার কালার নিতে চান, সিলভার কালার আমার কাছে অ্যাভেলেবেল। এটা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, ঠিক আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B M dot two N V M E S S D আছে।
ও ভাই যা লাগতেছে নাইস।
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মাত্র ভাই প্রাইস দেবো ভাই, কোনটা দেবো ভাই?
আচ্ছা আচ্ছা, কোনটা?
নর্মাল একটু সিলভার থেকে গোল্ডেন কালার প্রাইস পাঁচ হাজার টাকা বেশি থাকে। কারণ আপনি কি বলেন কোন কোনটা প্রাইস দেবো ভাই?
আচ্ছা, কত বলছেন আপনি?
যেটা নেন না কেন ভাই বেস্ট প্রাইস ভাই, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র fifty two thousand.
Full and final মাত্র fifty two.
হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল ভাই fifty two thousand two thousand. জি ভাই, না ভাই, ভাই গোল্ডেন কালার নেন না সিলভার নেন, যেটা নেন না কেন ভাই, না ভাই দুটো একই প্রাইস দিচ্ছি, ঠিক আছে ভাই।
ভাই এই দামে পাবে না, বুঝছেন কিন্তু এই দামে পাবে না। ওকে, all done, all done.
এই দেখেন ভাই প্রোডাক্ট দুটো দেখেন ভাই, পাশাপাশি রাখলে কোনটা নেবেন আপনি নিজে ডিসাইডে ভাববেন ভুগবেন। এই দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট করা কালার কিন্তু।
আচ্ছা, ও নাই ভাই, এটার মাঝখানে দেখেন জেড বুক আছে, ফায়ারফ্লাই উইজেল।
এই যে ফায়ারফ্লাই, একদম মাঝখানে ফায়ারফ্লাই নিতে পারবেন কোরাই ফাইভ এইট জেনারেশন।
হ্যাঁ,
এটা নিয়ে কিছু বলার কিছু নাই, আপনি আসেন দেখেন প্রোডাক্ট দেখে নেবেন শেষ।
না এটা এটা কি ওপেন বক্স নাকি?
না ভাই ওপেন বক্স না, এটা ইউজ, তাও দেখে নেবেন, এটা নিয়ে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আসেন।
কিছু বলবেন না। আচ্ছা, প্রাইসটা কি বলবেন?
কিছু কিছু জিনিস হিডেন থাকা ভালো।
আচ্ছা, তারপরে আচ্ছা, যেই প্রাইস পাবে বাজারে কি
হ্যাঁ, তার চেয়ে তো তিন হাজার টাকা কম দেবো বাজারে যে প্রাইস পাবে।
তার থেকে তিন হাজার টাকা কম দিবেন, বুঝেন?
জি ভাই, তার চেয়ে তিন হাজার টাকা কম দেবো ভাই।
ওকে, আর কিছু বলবো না তাহলে, আসলে আমিও বলবো না।
জি ভাই, হ্যাঁ সেটাই ভাই।
এরপর
এরপর দেবো দেখো ভাই যে এইচপির আছে, ডেলের আছে।
হ্যাঁ,
এই ডেলের core i seven eight generation, সবাই বলতেছে ভাই কোর I five তো অনেক দেখালেন, কোর I সেভেনও দেখেন একটু।
হুম,
Core i seven eight generation তো আবার তিনশো ষাট ডিগ্রি রোটেট, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি রোটেট, টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে।
আচ্ছা, হুম,
এই প্রোডাক্টটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আগে আগে প্রাইস বললেন, বুঝে বুঝে, আচ্ছা,
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। প্রতিটা প্রোডাক্ট প্রোডাক্টই আমরা ভাই একবার বলছেন না ভাই ভালো প্রাইস দিতে, বেস্ট প্রাইস দিচ্ছি প্রতিটা প্রোডাক্টই, ঠিক আছে।
হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে,
কেউ যদি মনে করেন one zero four zero G six নিতে চান, তারা তাদের জন্য আছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন ভাই, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট টাচ স্ক্রিন।
হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ পাঁচ,
জি ভাই, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
মাত্র বারো হাজার টাকা ল্যাপটপ ভাই নিয়ে আসি। এই যে ভাই মাত্র বারো হাজার টাকা ল্যাপটপ নিয়ে আসি। এটা ফোর জিবি র্যাম হবে, একশো আঠাশ জিবি এসএসডি হবে, মানে একদম কিউট। যারা মনে করেন কাজের শুরুতে আছেন, যে আপনি ডাটা এন্ট্রি কাজ করতেন শিখতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা।
শিখতে চায় বা ল্যাপটপ চালানো শিখতে চায়, বাসায় ছোট ভাই বোন আছে।
হ্যাঁ, তাদের জন্য এই ল্যাপটপটা, তাদের জন্য এটা না ভাই, আর একটু বড় সাইজ যদি কেউ চান তাদের জন্য আছে ভাই। এই যে যে ভাই আপনার যে চিন্তা করবেন যে আপনার যে যুদ্ধে যাওয়ার সময় লাগে,
আচ্ছা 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 ভাই, এগুলো তো অনেক ভালো ল্যাপটপ মনে হয়।
ঠিক আছে। যে এগুলো হলো ল্যাপটপ ইউজ করার জন্য, যারা কাজের শুরুতে আছেন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করবো।
হুম,
এটা হলো কোর I five এর, এটা হলো এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। এটা কি, এটা হলো আপনার হলো ফিঙ্গারপ্রিন্ট আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো। হুম,
আর এইচপি ব্র্যান্ডের নিতে পারবেন এটা এটা এইট জিবি র্যাম আছে, এটা একশো আঠাশ জিবি আছে, এটাও কোর I ফাইভের ল্যাপটপ দিয়ে এটা এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা ভাই, আর দেখবো না, অনেক দেখাইছেন, আর দেখবো না আপনার কাছে।
জি ভাই। আমাদের মানে আপনার সবার অনুরোধ থাকবে, আমার আমার অনুরোধ থাকবে যে আপনার শপে আসেন, আপনি কি প্রোডাক্ট নেবেন শপে আসেন, দেখে শুনে আপনি প্রোডাক্ট আপনার নেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এত অনুরোধ করতেছেন শপে আসার জন্য, কিন্তু শপের লোকেশন না বললে কেমনে আসবে?
ও ভাই, এই যে মজার কথা, শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসেন, আমাদের মার্কেটের পাশ দিয়ে মেট্রো রেল গেছে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের সেন্ট্রাল প্লাজা তৃতীয়তলায়, মানে সেন্ট্রাল প্লাজা উঠেই আপনার তিনতলা উঠেই প্রথম দোকানটা পাবেন।
হুম আচ্ছা, লিফটের টু তৃতীয়তলা।
হ্যাঁ, পায়াটা তিন, হ্যাঁ।
ওকে ডান। আমি এ আর টেক এর অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেজ করতে পারবেন। কুরিয়ার কন্ডিশন সিস্টেমটা অনেক জোস। আপনি একটা ল্যাপটপ অর্ডার করবেন, এই ল্যাপটপটা এই ল্যাপটপটা কুরিয়ার কন্ডিশনে যাবে, যদি আপনার পছন্দ হয় কুরিয়ার অফিস থেকে দেখবেন তাহলে রাখবেন, আর যদি না হয় তাহলে ব্যাক করে দিবেন।
ইয়েস,
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আপনাকে, thank you, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।